হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এখানে গাছ পুজো হচ্ছে। এটা প্রতি বছরেই আমাদের এখানে হয় আর আমরা সবাই মিলে একসঙ্গে এই পুজোটা করি। তো দেখতে থাকুন আমরা কিভাবে পুজোটা করি। তো সবাই কিন্তু তো এবার কিন্তু গাছ চান করানোর পালা। তো মা প্রথমেই ধূপকাঠি জ্বালিয়ে নিল, তারপরে মা তেলটা দিচ্ছে গাছের গায়ে। তো তেল দেওয়া শেষ হলে মা দিয়ে দিচ্ছে দুধ, গঙ্গা জল এবং ডাবের জল দিয়ে তারপরে কিন্তু মা সিঁদুরটা দিয়ে দিচ্ছে। ঠাকুরটা আঁকানোর পরে মা ঠাকুরকে
এরপরে মা আরতি করে নিচ্ছে এবং তারপরে আমরা যাব উপরে। তো চলে আসলাম উপরে। এখন এখানে অনেক ভিড়, এজন্য আমরা একটু তো তারপরে কিছুক্ষণ পরেই আমরা যাব পুজো করতে। তো এর আগে চলুন আপনাদের এই জায়গাটা আমি ভালোভাবে দেখিয়ে দিই, আর আপনারা এই জায়গাটা দেখুন, এই জায়গাটা।
বেশ কিছুক্ষণ পরে আমাদের পুজো করার সময় আসলো। তো মা পুজো দিচ্ছে, পাশে কাকিরাও পুজো দিচ্ছে, একসঙ্গে দুইজন মিলে পুজো দিল। তারপরে দেখুন কাকিমা এবং একটি বোন মিলে এই গাছটাকে ফুল দিয়ে সাজাবে, তো ফুল দিয়ে সাজাচ্ছে। তারপরে সবাই খেতে বসেছে এবং এরপরে আমরা সবাই মিলে সিঁদুর খেলেছি। তো আপনারা দেখতে থাকুন আমরা সিঁদুর খেলি। অনেকক্ষণ পরেই আমরা সিঁদুর খেলাটা শেষ করলাম। এখন আমরা সবাই বাড়ি ফিরবো। তো আমরা এটাকে গাছ পুজোও বলি। তো আপনারা কে কী বলেন সেটা জানাবেন। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা ননদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।